আপনাদেরকে আজকে দেখাবো কত ভিআইপি ভিআইপি মানুষ ফুটপাত থেকে কিভাবে প্যান্ট জাঙ্গা কিনতাছে। দেখবেন যে শু পরা, ইন করা, ব্যাংকার সবাই। এই যে দেখেন, একটু সামনে গেলেই দেখতে পারবেন। একটু সামনে গেলে দেখবেন যে জাঙ্গা কিভাবে কিনতাছে। এটা হচ্ছে মতিঝিলের রাজা হকের এই পাশের মোড়, সামনে হচ্ছে বক চত্বর, ঠিক আছে? সামনে হচ্ছে বক চত্বর। ঠিক এইখান থেকেই আপনারা এই যে দেখতে পাচ্ছেন যে তিরিশ টাকা পিস জাঙ্গা কিনতেছে। হ্যাঁ, আপনাদেরকে একটু ভালো করে দেখাই। এই যে দেখেন, সবাই কিন্তু ইন করা ভিআইপি লোক, এখানে তিরিশ টাকা পিসের জাঙ্গা কিনতে আছে। আর ওই যে ওইখানে যদি দেখেন, ওই যে ওইখানে আপনার ফুটপাতের থেকে প্যান্ট কিনতেছে ওটি। এখানে যারা আছে সবাই বিভিন্ন সরকারি বেসরকারি কর্মকর্তা, ব্যাংকার, এবং তারপরে হচ্ছে আপনার শেয়ার বাজারের এসব কর্মচারী কর্মকর্তারা এখানে আপনার কেনাকাটা করে। এই যে ফুটপাতের থেকে খাবার খায়, ঠিক আছে? জাঙ্গাগুলো আপনাদেরকে একটু দেখাই। তো জুম হচ্ছে না, যদি আমি ডাবল ক্যামেরা চালাই জুম হবে না, ঠিক আছে? এখানে আছে আপনার বা প্যান্টি, এখানে আছে আপনার জাঙ্গা। ওই দেখুন এক লোকে কয়টা লইছে, সাত আটটা লইছে, কারবারটা দেখছে। হ্যাঁ।